আজকে জাল খেয়ে সবটির পুটকিতে আগুন বের হবে।
ঠান্ডার মেরে
পুরো শালার বুতারা মুনাজাত কর।
হুম আগে তুই আমি কিন্তু কাটা মাটা পারি না, বকা বকা দিস না, আবার তুই ফোন
না।
এমনি কাটো একটু নাচছে মনে হচ্ছে করে কাট।
করিস না। কাটাইলে
আর আর তো দেখে গেছিস।
এটা বডির ধার দেখছিস তুই?
বটি তো দাম নেই
সিরা ভাইরা কাটস না, এত বড় করে কাটস করে এমনি কাট দেখ।
আরে মা খাইতে তো হইবই।
আর তুই পারস, তুই সর, তুই
দেখ তো দেখ, তুই কাইটা দে দোস্ত, কাইটা দে
না আমি কাটতাম না, আমি কাট আমি
সর, তুই সর।
দে
এটা আমি
একটু
হাত জ্বলবো পরে নিলে
এই এমনি কাটবি না।
দেখাই দে, দেখাই দে।
এমনি তো হাত জ্বলবো বেটা।
আর জলা লাগে আমি কাটি না, তুমি কাটলে ভালো করে কাটবা।
তাহলে কে আমি আমার হাত যাতে এনে না লাগে।
গাইবো না ভিডিও করবো?
কেমন লাগছে?
লবণ
মজা এলাকার কেমন লাগবে?
এটা সাইডে মারি ক, মালের থেকে এটা বেশি স্বাদ বেশি না? কইব না পাই ল।
সাদাত ভাই নাকি?
হুম আচ্ছা সাদা দে।
ওবি করে ডাক দিল, ওই যাইছে হয় আইছে।
ডাক দে ডাক দে, সাদা দাও কালে।
এই দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
আর ভিডিও কর। টমেটো দে, টমেটো কম আছে না,
খালি মরি
মরিস না। আরে টমেটো কম আইছে, ওকে মাপে বল দিছে।
এটার মানে যতই লবণ দিক লবণ কাজ করতো না, সব লবণ নিচে যাবো।
সামনে আগে খা তো ভরাইস না ভাই, জলদি ভরে ভরে খাইতে।
তুই মিজান তুই না জাল খাস না? ওই দিকে এই পারফেক্ট হয়েছে।
আমার এছাড়া কিন্তু ঝালমাল হালাইছে শুনলে ভাই, সহ্য হলো মানে।
ক্যামেরার দিকে ধর, কিছু কর। আজকে জাল খেয়ে সব পুটকিটা আগুন হবে।
দিক দাও, দিক দাও।
আমার দিকে চা তো
লাল, এটা সব সবুজ, লাল সবুজ।
আমার দিকে চা এই তো গ্লাসটাই লও,
কমই
সব বড়। বল দিয়া
এটা মামা সেই না
অস্থির।
এই যে ঝুলটা লইলো, ঝুলটা লো, ঝুলটা লো।
আমি জোল আমি আলাদা করে খাইতাছি।
আরে এই ঝুলটা লইলো, এই যেন
আমি খাইতাছি, আমার আছে, ধন্যবাদ।
তোর আমার দিকে চা না একটু তুই, তোর মুখ এখন লাল হয়ে গেছে।
মরবি, মরবি, ডাইরেক্ট মরবি।
বাংলা খাইতাছস মনে কর মায়ের।
এই দেখ, এই দেখ, মানুষ এই দেখ কেন গাছ ভাঙ
জি ভাই, আমি এক ফুটা পানি খাইনি।
ঠিকই আছে।
তারা আসলে মাথার তো
ওবি জালের সুদানা কেন দিতাম যায় বেটা, তোরা ওবির পানি
আমার মুখ কাটা ফেলাই দিছ বেটা।
ভিডিও কর, ভিডিও কর, আর দিতে ভিডিও কর।
আর দে বেটা।
ওবি তোরা আল্লাহ না না সব দিব।
এই লেকচারবাজি কমা।
তোরা আল্লাহ না না সব দিব। কাল সব রাইতে দিন নামাজ পড় তোর নামে।
আমার পানিটা টান দিছে।
হেলার করে হেলার কোনো কাম পাই না, হাতে মে ধারা দিছে।
মারেন একটু, মারেন।
এ রে তোর মায়া দামাই কিন্তু আমি
আমার পানি দিও তো একটু।
বিয়ে লাগে না।
পানি দে তো।
ওই বলটা ধুয়ে রাখ, বলটা ধুয়ে রাখ, টক খামু। বলটা ধুয়ে রাখ। ভাই আমার বলটা দাও।
এই যে আমারতে আমারতে
সব ঢেলে দে, সব ঢেলে দে। দে।
ম্যাচ কি ম্যাচ কি ভাই?
দে দে লেবু দাও না।
ওই এই ভাই, এখানে একটু লেবু দাও, একটু লেবু দাও দি।
কাট কাট
ওমা কি ভাই লেবু দিছি বুঝলাম না ভাই।
কাট রে ভাই।
লেবুর পিনিক খাওয়া শিক্ষা দিব।
আরে কাট, আরে কাট কাট।
আমার তো
সালাত, উম্মতেরা নামাজ, নামাজ, নামাজ ছেড়ে দিও না। ওমা মালাকাত আইমানুকুম।